হ্যালো, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। মোর নাম অপূর্ব আর মোর চ্যানেলের নাম হচ্ছে শান্ত অপু। কিন্তু মুই মোটেও শান্ত নাহে। এই যে তোমরা মোর ঘাড়ত ব্যাগটা দেখা পাচ্ছেন, এটা কিন্তু গিটারের ব্যাগ নাহে, এটা হচ্ছে ব্যাটের ব্যাগ। কি হবে তাহলে এই ব্যাগ নিয়া? তো আজকে মুই যাম খেলবা হামার আমিনপুর স্কুল মাঠত। আজকে ফের কালী পূজা, তাও ফের হামার চেঙালা খেলা করিছে। তো কি আর করার, যেহেতু খেলা করিছে তো খেলবা যাবাই হবে। তাই মোর তো বাইকটা নাই, তাই মোর ভাইওক বাইক নিয়ে আসবো কইছু। এই তো মোর ভাইও চলে আইছে বাইকটা নিয়ে। তো ফাটাম করে মুই ফের ওর বাইকটা চড়ি গেনু। মুই কনু, চ ভাই, এবার তুই চ, মোক ফাটাম করে আমিনপুর মাঠত নামা দিয়া তুই চলে আসিস। তো মোর ভাই যাচ্ছে, আর ভাই আর দাদা ভাইয়া মিলি যায় হামার ফের গল্প, সেই সুখ দুঃখের গল্প শুরু করে দিন। আর এদিক দিয়ে যাইতে যাইতে হামার যে ফের ইখান রাস্তা, মাথায় খারাপ রাস্তা, এত ধাকাম ধিকিম মোক খালি কুদ্দাই দেছে, কুদ্দাই দেছে। তো জানো না কোন দিন যে হামার এই রাস্তাটা ঠিক হবে, যেদিন ঠিক হবে মুই একলা খুবই খুশি হম। আর এদিক দিয়ে ফের সূর্য মামাদের খালি পাওয়ার ওর দিছে, খালি একলা ভোল্টেজ ঠেকাই দিছে, নাকি একলা চোকলাতে লাগেছে। তো যাই হোক, এদিক যাইতে যাইতে হামার পুরা একদম দেখো, এই একটা জিনিস ফের খুবই ভালো হামার এই রাস্তা দিয়ে গেলে একদম পুরা সবুজ সবুজ ফসল। এখন তো ধান হইছে বাবু, চারিদিকে ধানে ধান, দারুণ লাগেছে দেখতে। এ সেই একলে আনারঠায় ধান হইছে একলে, কি কইবেন আর। আর এদিকে হামার যে রাস্তা, এখান মাটির রাস্তা, এখন তো ঠন ঠন, মানে রোদ বাতাস পড়ছে বলেই এখন রাস্তাটা ঠন ঠন আছে। আর বর্ষার দিন হলে তো এই রাস্তা দিয়ে বের হওয়া মুশকিল, বাইক নিয়ে যাওয়া তো খুবই একদম কি কইম আর, খুবই কঠিন, খুবই। তো যাই হোক, এদিক যাইতে যাইতে আমার খেলার পর আর কি সন্ধ্যাবেলা চলে আসলো হামার এই হামার একনা স্টেশনত একটা পার্ক আছে অন্য, তো বলে চেংড়ালা পরমাণু বোম বানাবে আর কি। তো পরমাণু বোম হয়তো দুই একটা চকলেট ভটকা, তারপরে এলা কী কী যে নিচে বাবু, আর পেট্রোল টেট্রোল দিয়ে নাকি বলে ফুটাবে। তো পুরো আমরা প্রথমে তো সাজাচ্ছে, সাজায় ফাজায় দেখো পুরো একদম রেডি করছে, তারপরে এটা ফুটিবে একদম দারুণ লেভেলের একদম। দেখো তো কেরম হয়। মতো বাবু প্রথমবার এবার দেখেছু এমনি বলে পরমাণু বানাবে, খালি মুভিতে দেখেছু পরমাণু বোম বলে ফুটলে ভালো একটা রিয়াকশন সহকারে একদম আগুন ছিটকি বের হয়। তো হামারও আমরা চেঙালা কয়েছে বুদ্ধি দিয়ে বানাবে, তো দেখা যাক কেরম কী করছে। এদিক মুই তার জন্য অপেক্ষা করছু। আর মোর ফের জানটা ভয়, মুই কিন্তু বগলত থাকিবে খুবই ভয় পাও। তো প্রথম যেহেতু বানাইছিল তখন এনা কি ভিডিওটা করিছু, পরে সঙ্গে সঙ্গে দূরত পালাইছু। আর মোর দ্বারা সম্ভব নয় বগলত থাকার, ওই জন্য আমি দূরত চলে গেছি সঙ্গে সঙ্গে। তারপর তো বাবু আমরা সোজা বলে ধরাই দিল, ধরাই দিয়ে আমি কিছু দূরত থাকি দেখেছু। আর কিছুক্ষণ তো প্রথমে তো ওই পোর ধরায় কি না, পোর ধরার মতন জ্বলি আছে, তারপরে খালি এমন ভাটাম করে আগুনটা ছিটকিল, তো বলে এটা মোটামুটি ফেল হয়ে গেল আর কি, এটা ওরকম ভালো হয় নাই। তো ফের আরেকটা বলে বানাবে, তো ওটার জন্য আবার একটা প্রস্তুতি নিল, সেই দেখার জন্য আমি রেডি। আবার দ্বিতীয় পরমাণু বানাবার জন্য আমরা সেম প্রস্তুতি নিয়েছে, এদিকে আবার সেই বানাচ্ছে। তো বানানোর পর এটাও ফের কেরম ফুটে দেখো, এটা পুরো রেডি করে নিল, ক্যারি ব্যাগে টেরি ব্যাগে তেল মেল বান্ধিয়া এই পাকে আর ও পাকে আরেকটা বানাচ্ছে। তো এবার নাকি বলে দুটা ডবলিং ফাটাবে, দেখা যাক এটা যদি ডবলিং ফাটে তাহলে তো আরও আগুনটা ছিটকি বেরোবে, মানে সেই লেভেলের এমার দেবের বুদ্ধি বাবু আর কি কইবেন।
হামার পশ্চিমবঙ্গত বুদ্ধির মানে অভাব নাই, এত বুদ্ধি মানুষ বালিশের তলাত না নিচত নিয়ে আনে ঘুমায়, তো কি আর করবেন। এই তো দেখো এখন আমরা বানাছে আমারলাই দেখে না আমরা শখ মেটাচ্ছি, মুই তো বাপুইলে পারিবা না, ওই জন্য আমার লাই আমরা বানাচ্ছে ওগুলো দেখে আনে আর কি শখ মেটাচ্ছি আর কি। তো মোক খুব একলা ভটকা টটকাইলে ভয় লাগে, তো ওই জন্য আমি দূরত আর আমরা ফুটাছে আমি দেখেছু আর অল্প করে মজা নিছু, বাস এটাই। তো তারপর ভটকা টটকা ফুটাই আমরা পুরাপুরি চলি গেল আমার মাটিয়াকালী দেখিবা, মাটিয়াকালী ঠাকুরটা দেখিবা আর কি। তো মাটিয়াকালীটার ওনা চলি গেল। তো দেখো একটা মাটিয়াকালী সেই লেভেলের মানে একটা ঠাকুরটা খুব ভালো আর কি, পুরাতন ঠাকুর, জাগ্রত ঠাকুর, মানে অনেকে কয় অনেক কিছু, মানে খুব বলে ঠাকুরটার পাওয়ার আর কি, যেটা জানো না মানে যেটুকু জানো আর কি মুই, আর কী করে মুখ্য সূক্ষ্ম মানুষ ভুলভাল কি বকি দিছু, একটা মিলাই নেন আর কি, মানি নেন এরকমই আর কি মুই আর কি কথা কহ। তো যাই হোক, দেখো একটা সিনেমাটিক শট সহকারে মায়ের মানে গান সহকারে একটা ভিডিও দেখাচ্ছে তোমাক, কেমন লাগে ওটা জানাবেন। তো মাটিয়া কালী ঠাকুরটার একটা তোমাকে দেখা দিচ্ছি, দেখো কেমন হয়েছে কয়েন বাবু।
প্রেম যদি দিলে মাগো।
তারপর আর কি তোমাক দুঃখের কথা কইম, ঠাকুর দেখবা তো যেমন তেমন সবাই একলা ছবি তুলিতেই ব্যস্ত, হায় রে খালি ছবি তোলার লোক। তে লাস্টে আমরা দূর থাকিই দেখে নে শেষ করনু। আর তারপরে কিছুক্ষণ পর আর কি মানে এক কথায় কবে গেলে আমার এই ঠাকুরটা পরের দিনে ভাসা যায়। তো যেদিন আমরা দেখে গেছি ওই দিন আবার ঠাকুরটা ভাসাই দিয়েছে। তো যাই হোক কী আর করার, এদিকে এখন ঠাকুর ভাসার জন্য নিয়ে এসে বিসর্জনের দিন, তো বিসর্জনের দিন আবার এদিকে আমরা দেখাবো না ঠাকুরটা বিসর্জন করে, তো আমরা একটু সঙ্গ দিনও যে চলো বিসর্জনটা দিয়ে দিই আর কি। তো বিসর্জন তো বেশি দূর দিবে জানি আমরা, এদিক দেখো ঠাকুরটা সেইভাবে একদম ঘুরাই নিলাম আমার প্রথমত। তো যাই হোক সব থেকে আমার এটা আর কি মানে আকর্ষণীয় ঠাকুর হচ্ছে আমার এই, এই ঠাকুরটা আর কি। তো আমার আটেপাশের মধ্যে আকর্ষণীয় ঠাকুর এই ঠাকুরটা, প্রচণ্ড ভিড় হয়, সে এনজয় করেছি আমরা ড্যান্স ফ্যান্স মিলিয়া। তো তারপর এদিক বিসর্জন দিবে। তো আমার বিসর্জনের সময় কিন্তু এই জায়গা বক্স কোনো মতে অ্যালাউ হবে না, মানে বক্স চলিবা দিবে না আমার এই ঠাকুর। তো ঠাকুরটার খুব ক্রোধ আর কি, তো সেই জন্য আমার এই ঠাকুরটা যখন বিসর্জন দিবে তখন ঢাকও মানে ঢাক কাঠি যে বাজায় কি না ঢাকটা, তো সেটাও মনে হয় বারণ থাকে, তো এবার তাও বাজাইছিল মনে হয়। তো তারপরে তো ওই দিক কেরম করি <clears throat> কী কই মার ওই তো নিয়ে গেল। তো মাকে জানাই শত মানে শতকোটি প্রণাম। তো এই বলে মোর ভিডিওটা শেষ করছু। তো ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মোর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন আর কি। তো আজকের মতো টাটা বন্ধুরা, বাই বাই।